আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। নতুনদের জন্য কিছু টিপস এবং ট্রিক্স সহকারে ভিডিওটি শেয়ার করেছি। ভিডিওটি স্কিপ করে না দেখে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আজকে আমি এই পাপ স্টিচ গ্রানি স্কোয়ারটি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সহজে আপনারা কিভাবে তৈরি করতে পারবেন সেটাই শেয়ার করব। তো এখানে আমি উল নিয়ে নিলাম এবং উলের কাঁটা। প্রথমে আমরা একটা স্লিপ not করে নিব। যারা কুশি কাটার বেসিক কাজ পারেন না তারা কিন্তু অবশ্যই আগে কুশি কাটার বেসিক কাজটা শিখে নেবেন। চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। তো স্লিপ not করে নেওয়ার পরে এখানে আমি 8টা চেন করে নেব। তো এই যে দেখুন আমার 8টা চেন করা শেষ। এখন প্রথম যে চেন সেখানে এটাকে আমরা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। দিলে একটা রাউন্ড শেপের মতো সার্কেল তৈরি হয়েছে। এখন এখানে আমরা 3টা চেন করব। 3টা চেন সমান একটা ডাবল crochet কাউন্ট করে আমি হুকে সুতা পেঁচিয়ে নিব, নিয়ে আবারও সুতা পেঁচিয়ে নিব, কিন্তু এইভাবে চারবার পেঁচিয়ে নিব। এই যে দেখুন হুকে সুতা পেঁচিয়ে নিলাম, নিয়ে এই যে সার্কেলের ভিতর দিয়ে নিয়ে আসতে হবে। এখন লাস্টে আমাদের যেটা করতে হবে, হুকে সুতাটা 4টা লুপই একসঙ্গে ছেড়ে দিব, দিয়ে 2টা চেন করব। তো আপনারা আরেকটু ক্লিয়ার করে বোঝানোর জন্য দেখুন আমি আবারও করছি। এই যে হুকে সুতা পেঁচিয়ে নিলাম, নিয়ে এই যে সার্কেলের ভিতরে দিব, আবারও হুকটা তুলব, আবারও দিব। এইভাবে আমরা রিপিট করব চারবার। এটাকে পাপ স্টিচ বলে। এখন চারবার হয়ে গেলে আমরা হুকের মাথায় সুতা পেঁচিয়ে নিয়ে 4টা লুপি একেবারে ছেড়ে দিব এবং এখানে চেন করব তিনটা চেন করলাম। আবারও আমরা একটা পাপ স্টিচ তৈরি করব। পাপ স্টিচ তৈরি করার জন্য এখানে আমরা চারবার এইভাবে হুকের মাথায় সুতা পেঁচিয়ে নিয়ে এই সার্কেলের ভিতর দিয়ে কাজটা করে নিব এবং লাস্টে এইভাবে টেনে নিব, নিয়ে আবারও চেন করব। এখানে চেন করতে হবে দুইটা, অর্থাৎ একটা পাপ স্টিচ থেকে আরেকটা পাপ স্টিচ করতে আমরা দুইটা করব এবং দুইটার পরে অন্য পাপ স্টিচ করার জন্য আমরা তিনটা চেন করব। এই মেথডে আমরা কাজটা করে নিব। আপনাদের বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো এই যে দেখুন প্রথমে একটা পাপ স্টিচ, দুইটা চেন, তারপরে আবারও একটা পাপ স্টিচ। এবার অন্য পাপ স্টিচে যাওয়ার জন্য তিনটা চেন করতে হবে। সেমভাবে আবারও পাপ স্টিচ, দুইটা চেন, পাপ স্টিচ। এইভাবে আমি কাজটা শেষ করে নিলাম। এখন আমাদের এখন আমরা দ্বিতীয় রাউন্ডের কাজ করব। এজন্য আমাদের কাজটা যেহেতু এক সাইডে হয়ে গেছে, এটা আমরা স্লিপ স্টিচ করে করে একটা কর্নারে চলে যাব। তো এখন একটা কর্নারে গিয়ে তিনটা চেইন করলাম, করে এখানে আরও দুইটা ডাবল crochet করব। আমরা জানি তিনটা চেইন সমান একটা ডাবল crochet, তিনটা এইটাকে একটা ডাবল crochet কাউন্ট করে মোট তিনটা ডাবল crochet করব। এবং এই যে পাপ স্টিচের মিডিলে যে চেনের যে অংশটা, এখানে আমরা পাপ স্টিচ করব। এই যে পাপ স্টিচ করে নিলাম। এখন দুইটা চেন করব, সেমভাবে একবার, দুইবার, তিনবার, চারবার। চারবার সুতা পেঁচানোর পরে হুকে সুতা গেঁথে এই যে টেনে নিয়ে আসলাম, এটাকে পাপ স্টিচ বলে। এখন আমরা চেন করে নিব। এই যে দেখুন, এখন আমরা এখানে চেন করে নিলাম, নিয়ে পরবর্তী পাপ স্টিচের মিডিলে যে ফাঁকা অংশটা, এখানে আমাদেরকে ডাবল crochet করতে হবে। তো প্রথমে একটা ডাবল crochet করা শেষ, এখানে তিনটা ডাবল crochet করতে হবে। তো এখানে তিনটা ডাবল crochet করা শেষ। এখন যেটা করতে হবে, পরবর্তী যে পাপ স্টিচের মিডিলের যে অংশটা, এখানে আমরা আবারও পাপ স্টিচ করব। তো পাপ স্টিচ করার জন্য আমাদেরকে সুতা কিন্তু চারবার পেঁচিয়ে নিতে হবে। তো এই যে দেখুন, পাপ স্টিচ করা শেষ। এখন দুইটা চেন করলাম, আবারও একটা পাপ স্টিচ করে নিব। এইভাবে করে নিলে কি আমাদের যে কর্নারের যে এই যে শেপটা, এটা তৈরি হয়ে যাবে। তো যেহেতু এটা একটা ইউনিক একটা ডিজাইন, আপনারা একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন, প্রথমে আমি তিনটা ডাবল crochet করেছি, কর্নারে দুইটা পাপ স্টিচ, তারপরে আবারও তিনটা ডাবল crochet এবং কর্নারে দুইটা পাপ স্টিচ। এই মেথডে কাজটা কমপ্লিট করে নিচ্ছি। রাউন্ডে প্রথম যে তিনটা চেন করেছিলাম সেটাকে এটাকে জয়েন করে দিয়েছি। এখন 3 নাম্বার রাউন্ডে তিনটা চেন করে নিলাম, নিয়ে এই যে অংশটা, এখানে আমরা আরও দুইটা ডাবল crochet করে নিব। নিয়ে এই যে তিনটা চেন, তিনটা চেনের উপর আরও তিনটা ডাবল crochet করে নিব।
এই যে তিনটা চেনের উপর আবারও তিনটা ডাবল crochet করে নিচ্ছি। তো এখানে তিনটা ডাবল ক্রোশেটের উপর তিনটা ডাবল crochet করা শেষে দুইটা পাপ স্টিচের আগে যে অংশটা আছে এখানে আরও এক্সট্রা দুইটা ডাবল crochet করে নিব এবং এই পাপ স্টিচের কর্নারে যাওয়ার আগে আমি একটা চেন করে নিব। নিয়ে সেমভাবে কর্নারে যেভাবে পাপ স্টিচ আছে এইভাবে পাপ স্টিচটা করে নিব। তো এই যে দেখুন, এই যে আমার একটা পাপ স্টিচ করা শেষ। এখন দুইটা চেন করে নিব, নিয়ে আবারও একটা পাপ স্টিচ করে নিব। একটু খেয়াল করে আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু বুঝতে অসুবিধা হবে না, আর যদিও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখুন পাপ স্টিচ করা শেষ। এখন আমরা একটা চেন করে নিব। একটা চেন করে নিয়ে এই যে তিনটা ডাবল ক্রোশেটের আগের ফাঁকা অংশটা এখানে দুইটা ডাবল crochet করে নিব। এখন এই যে তিনটা ডাবল crochet আছে, তিনটা ডাবল ক্রোশেটের উপর আমরা আরও তিনটা ডাবল crochet করে নেব এবং পাপ স্টিচের আগে যে অংশটা আছে সেখানে এক্সট্রা দুইটা ডাবল crochet করে নিব। এই মেথডে কাজটা করতে হবে। তো আমি এইভাবে কাজটা করে নিচ্ছি। নিয়ে এই যে কর্নারে আমরা পাপ স্টিচ করব, তার আগে একটা চেন করে নিব। তো এই যে দেখুন কাজটা দেখতে কিন্তু এমন হয়েছে। এই যে তিনটা ডাবল ক্রোশেটের উপর তিনটা ডাবল ক্রোশেটে থাকবে, কিন্তু এই কর্নারে দুইটা ডাবল crochet করতে হবে এবং শেষের দিকে কর্নারে গিয়ে দুইটা ডাবল crochet করতে হবে। এইভাবে কাজটা করে ফিরে আসছি। তো দেখুন অফ ক্যামেরায় আমাদের কাজটা করা শেষ। এখন আমরা প্রথম যে তিনটা চেন করেছিলাম সেখানে এটাকে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। এখন আমরা 4 নম্বর রাউন্ড করব, সেজন্য আমাদের কি করতে হবে দেখুন, এখানে আমরা চেন করে নিব তিনটা, তিনটা চেইন সমান একটা ডাবল crochet, এটাকে কাউন্ট করে নিব। নিয়ে এখানে আমরা দুইটা ডাবল crochet করব এবং এই যে তিনটা ডাবল crochet, এই তিনটা ডাবল ক্রোশেটের উপর আরও তিনটা ডাবল crochet করে নিব। এখানে যে কয়টা ডাবল crochet আছে সেই কয়টা ডাবল ক্রোশেটের উপর ডাবল crochet করে নেব। এই যে এখানে যে কয়টা ডাবল crochet আছে সে কয়টার উপর ডাবল crochet করে নিয়ে পাপ স্টিচের আগের যে কর্নারটা এখানে আমরা আরও এক্সট্রা দুইটা ডাবল crochet করে নেব। তো এই মেথডে এইখানকার মেথডটা এইটাই হবে, আর সব জায়গায় সেম হবে। এবং পাপ স্টিচ করার আগে একটা চেন করে নিতে হবে। এই মেথডে এই রাউন্ডের কাজটাও কমপ্লিট করে নিতে হবে।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, কর্নারে যে পাপ স্টিচ করা, এই পাপ স্টিচ আমরা করব এবং এই যে ডাবল ক্রোশেট, এই ডাবল ক্রোশেট করার আগে পাপ স্টিচের পরের যে ফাঁকা অংশ, এখানে দুইটা ডাবল ক্রোশেট করব এবং যে কয়টা ডাবল ক্রোশেট আছে সে কয়টা ডাবল ক্রোশেটের উপর ডাবল ক্রোশেট করে নিব এবং কর্নারে গিয়ে আরও দুইটা ডাবল ক্রোশেট করব। এইভাবে আমরা এই রাউন্ডটা শেষ করে নিব। তো অফ ক্যামেরায় আমি কাজটা করে নিয়েছি এবং অন্য একটা কালার জয়েন করে সেই কালারের একটা বর্ডার দিয়ে নিয়েছি। এখন লাস্টের যে রাউন্ডটা সেইটা আমি করব। তো সেই জন্য আমাদের কি করতে হবে, এই যে কর্নারে আমরা চলে আসছি, এই কর্নারে এসে আমাদেরকে দুইটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, আবারও দুইটা ডাবল ক্রোশেট করতে হবে। করার পরে এই যে ফাঁকা অংশটা, এখানে কিন্তু আমরা দুইটা ডাবল ক্রোশেট করব এবং যে কয়টা ডাবল ক্রোশেট আছে সেই কয়টা ডাবল ক্রোশেট করে নিব সেম মেথডে। শুধুমাত্র কর্নারে আগে পাপ স্টিচ ছিল, এখন যেটা হবে দুইটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশেট, এই মেথডে কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। কাজটা করা শেষ, কাজের আউটলুকটা এমন আসছে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।